একটা খামারি হতে গেলে অতি ফার্স্টে তার দরকার অভিজ্ঞতা। মাটির উপরে অবশ্যই আপনারা বালুটা অবশ্যই ব্যবহার করবেন। বালুর পরিমাণটা আপনারা একটু বেশি মোটা আকারের দিবেন। যেমন ধরেন আপনারা 4 ইঞ্চি 5 ইঞ্চি আপনারা বালু দিলেন এবং ওই বালুর উপরে আপনারা অবশ্যই ঢালাইটা করার জন্য চেষ্টা করবেন এবং ওই ঘরটা থাকবে অল টাইম শুকনো ঝরঝরা। আর এখানে দেখেন এই যে উপরের যে আমি এখানে 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ যে টিনটা দিয়েছি, এই টিনটা আপনারা অবশ্যই দিবেন। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব একজন খামারি হতে গেলে, একটা খামারি হতে গেলে তার টোটাল কি কি করতে হয় এবং খামারি হতে গেলে কি কি দরকার, আজকে বিস্তারিত এই বিষয় সম্বন্ধে আজকে আলোচনা করব। তো এটি হচ্ছে কিন্তু আমার ছোট্ট একটি খামার, এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে আমি বাড়ির যে মুরগিগুলো এগুলো পালার জন্য মূলত এই ঘরটা আমি করেছি, কিন্তু এর আগে আমি এইখানে প্যারেন্টস মুরগি আমি লালন পালন করেছি। আর এখন আমি আবার 100 দেশি মুরগি আমি এখানে উঠিয়েছি। কিভাবে এই দেশি মুরগিগুলো কাজগুলো আমি করতেছি, কিভাবে লালন পালন করতেছি বিস্তারিত শুধু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো এই ঘরটা দৈর্ঘ্য হচ্ছে 9 হাত এবং হচ্ছে প্রস্থ হচ্ছে 7 হাত। এই ঘরটা ছোট এই ঘরটা, তো এই ঘরের ভিতরে আমি 100 দেশি মুরগির বাচ্চা আমি উঠিয়েছি। আসলে মূলত কিন্তু এইখানে 100 দেশি মুরগির বাচ্চা লালন পালন করা কখনো সম্ভব না। এটাকে আমি কিভাবে লালন পালন করব বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন, একটা খামারি হতে গেলে মূলত তার কি কি দরকার। একটা খামারি হতে গেলে অতি ফার্স্টে তার দরকার অভিজ্ঞতা, কিভাবে মুরগি লালন পালন করতে হয় এই সম্বন্ধে তার জানা থাকতে হবে। আর যারা নতুন নতুন যারা শিখতে চায় তাদের যে বিষয়গুলো তাদের জানা থাকতে হবে যে একটা খামারি হতে গেলে কোন কোন কাজগুলো করতে হবে, কোন কোন জিনিসগুলো দরকার। তো মূল বিষয়টা হচ্ছে দেখেন, আমার এই ছোট্ট ঘরে আমি 100 দেশি মুরগির বাচ্চা আমি উঠিয়েছি। এটা কিন্তু আসলে 100 দেশি মুরগির বাচ্চা ওঠানোর ঘর না। আর এখানে আমি উঠিয়েছি, এখানে মুরগির বয়স যখন 1.5 মাস বা 45 দিন হবে, ওই টাইমে আমি এখান থেকে কিছু মুরগি অন্য ঘরে ট্রান্সফার করব। তো যার কারণে মূলত আমি উঠিয়েছি। মূল বিষয়টা আপনাদেরকে আমি ভেঙে দিলাম। তো এখানে দেখেন, মূল কথাটা হচ্ছে যে ইচ্ছা থাকলে উপায় হয়। তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কারণ আপনি একটা খামারি হতে চান, আপনার অতি ফার্স্টে যেই কাজগুলো আপনার অবলম্বন করতে হবে সেটি হচ্ছে যে আপনার অতি ফার্স্টে একটি জায়গা নির্ধারণ করতে হবে। যে আপনি যে মুরগি লালন পালন করবেন তার জন্য একটি জায়গা নির্ধারণ করতে হবে যে কোন জায়গাতে ঘরটা দিলে সবচেয়ে ভালো হয়, রোদ আলো বাতাস এগুলো আসে, এরকম একটি জায়গায় আপনারা ঘরটা দিবেন। তো আপনারা ঘরটা কিভাবে করবেন দেখেন, যারা অল্প পরিসরে মুরগি লালন পালন করে তাদের জন্য এই যে আমি যেভাবে ঘরটা করেছি, আপনারা সেম এইভাবে করলে করতে পারেন। এখানে আপনারা 50টা 100 মুরগি বা আপনারা 30-40 পিস মুরগি আপনারা এখানে লালন পালন করতে পারবেন অনায়াসেই। তো এইভাবে ঘরটি আপনারা করবেন। ঘরটা অবশ্যই আপনারা নিচে যদি আপনারা ঢালাই করেন, পাকা যে ফ্লোরটা আমরা বলি ঢালাইটা, এই ঢালাইটা যদি করেন তাহলে সবচেয়ে ভালো হয়। লালন পালন করে অবশ্যই আপনারা খুবই মজা পাবেন। এবং আমি একটি বিষয় আপনাদেরকে বলবো যে ঢালাই করার আগে আপনারা যখন ঘরের জন্য মাটিটা আপনারা কাটবেন, ওই সময় মাটির উপরে অবশ্যই আপনারা বালুটা অবশ্যই ব্যবহার করবেন। বালুর পরিমাণটা আপনারা একটু বেশি মোটা আকারের দিবেন। যেমন ধরেন আপনারা 4 ইঞ্চি 5 ইঞ্চি আপনারা বালু দিলেন এবং ওই বালুর উপরে আপনারা অবশ্যই ঢালাইটা করার জন্য চেষ্টা করবেন এবং ওই ঘরটা থাকবে অল টাইম শুকনো ঝরঝরা। কারণ মুরগি সাধারণত অল টাইম যে পায়খানাটা ত্যাগ করে, এর জন্য কিন্তু ওই ফ্লোরটা কিন্তু ভিজা ভিজা একটা স্যাঁতসেঁতে একটা ভাব হয়ে যায়। আর যারা ঢালাইয়ের আগে যারা বালু 4 থেকে 5 ইঞ্চি পরিমাণের আপনারা বালু দিবেন, ওই ঘরটা থাকবে অল টাইম শুকনো ঝরঝরা। তো এই দিকগুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে, তাহলে ঘরটা খুবই ভালো হবে এবং যে ঘরে মুরগিগুলো থাকলে সবচেয়ে ভালো হয় এই বিষয়গুলো দেখতে হবে। দেখেন আমি বলি আপনাদের, এই যে আমি এখানে এটা কিন্তু ঢালাই করেছি, এটা কিন্তু আমি ঢালাই করেছি। ঢালাইয়ের উপরে এই যে আমি এখানে তুষগুলো বা চিটাগুলো আমি এখানে দিয়েছি। আর এখানে দেখেন এই যে উপরে যে আমি এখানে 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ যে টিনটা দিয়েছি, এই টিনটা আপনারা অবশ্যই দিবেন, কারণ বিভিন্ন প্রাণী থেকে এই মুরগিগুলো রক্ষা পাবে। শিয়াল বলেন, কুকুর বলেন, এই দিক থেকে এই মুরগিগুলো রক্ষা পাবে। এরকম আপনারা 6 থেকে 7 ইঞ্চি আপনারা অবশ্যই টিনের যে বেড়াটা, এই বেড়াটা দিবেন। তার উপরে আপনারা অবশ্যই নেট ব্যবহার করবেন এবং নেটের বাইরে আপনারা অবশ্যই তিরপলটা আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে যখন আপনারা ঘরটা করবেন, আপনারা যদি দেশি মুরগি লালন পালন করেন, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে ভাই ঘরের কি চতুর সাইডে কি নেটের বেড়া দিতে হবে? না, দেশি মুরগি লালন পালন করে ঘরের চতুর সাইডে নেটের বেড়াটা দেয়া লাগে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে নেটের বেড়া এবং এই সাইডে নেটের বেড়া, এবং দুই সাইডে যেটা আমরা সাধারণত পোস্ত বলি বা পাশ বলি, এই দুই পাশে হচ্ছে টিনের বেড়া। আপনারা দুই পাশে অবশ্যই টিনের বেড়া দিতে পারেন এবং দুই পাশে আপনারা নেটের বেড়া দিতে পারেন। এইভাবে আপনারা ঘর করবেন। যারা ব্রয়লার লেয়ার মুরগি যারা লালন পালন করে, ওই মুরগিগুলোর জন্য অবশ্যই চতুর সাইডে নেটের বেড়াটা দিতে হবে। তো দেখেন আপনারা ঘর দিলেন, আপনারা ঘরটা সুন্দরভাবে মেঝেটা ফ্লোরটা করলেন, তো এই যে এগুলো সবকিছু রেডি করলেন। এখন মুরগি পালার জন্য কি কি লাগবে? মুরগি পালার জন্য অবশ্যই লাগবে, যখন আমরা ব্রুডিং করব, বাচ্চাগুলো ব্রুডিং করব, অবশ্যই প্লেন শিট লাগবে, হপার লাগবে, যেটাকে আমরা হিট দিব, হপার লাগবে, প্লেন শিট, হপার এবং পানির পাত্র, খাবারের পাত্র। যে বিষয়টি হচ্ছে যে আপনারা খামারে মুরগিগুলো রাখতে গেলে, মুরগিগুলোকে সুস্থ রাখতে গেলে যে জিনিসটা আপনাদের অতি ফার্স্টে দরকার সেটি হচ্ছে অটো রাইস মিলের তুষ। আমি আপনাদেরকে যে দেখালাম ধানের চিটা বা তুষ আমরা সাধারণত বলি, এই অটো রাইস মিলের তুষটা। কারণ মুরগিটা যে লিটারটা ত্যাগ করবে এবং মুরগি যে বাসস্থানে থাকবে ওই বাসস্থানটা যদি শুকনো ঝরঝরা যদি না হয়, ভেজা স্যাঁতসেঁতে যদি হয়, তাহলে ওই বাসস্থানে মুরগি লালন পালন করলে মুরগি অবশ্যই মুরগির রোগে আক্রান্ত করবে এবং ওই খামারি কখনো লাভবান হতে পারবে না। যার খামারটা শুকনো ঝরঝরে অটো রাইস মিলের তুষ দিবে, লিটারটা কখনো নষ্ট হবে না, তো ওই খামারের মুরগিগুলোই অবশ্যই সুস্থ থাকবে এবং খামারি লাভবান হতে পারবে। তো দেখেন এখানে ঘর দিতে হবে, ভালো একটি জায়গায় ঘর দিতে হবে এবং খাবারের পাত্র, পানির পাত্র, বোর্ডারের জন্য প্লেন শিট, হপার এবং অটো রাইস মিলের তুষ, এগুলো লাগবে। অবশ্যই কারেন্ট থাকতে হবে, কারণ আপনি যে বাচ্চাগুলো নিয়ে ব্রুডিংয়ে রাখবেন হিট দেওয়ার জন্য অবশ্যই খামারে কারেন্ট থাকতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের অতি ফার্স্টে দরকার। আমি যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই জিনিসগুলো আপনাদের অতি ফার্স্টে দরকার। এবং তারপর হচ্ছে যে আপনি কিভাবে মুরগি লালন পালন করবেন, কারণ 200, 300, 500, 1000 এরকম করে কিন্তু অনেক খামারই আমাদের কাছ থেকে মুরগি নিয়ে যায়। তারা অতি ফার্স্টে শুরু করে এবং তাদের কোনো অভিজ্ঞতা নেই, কোনো কাজ সম্বন্ধে তাদের জানা নেই। এই কাজগুলো ওনারা কিভাবে করবে? দেখেন আমি অনেক ভিডিওতে বলে থাকি যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, খামার বিষয়ে সকল ধরনের তথ্য আপনারা অবশ্যই পাবেন। তো দেখেন এখানে একটা খামারি হতে গেলে যে কাজগুলো করতে হবে, আমি সকলকে বলি যে আপনারা বেশি পরিমাণের না নিয়ে আপনারা অল্প পরিসরে আপনারা শুরু করেন। কারণ অনেকেই আসার পরে আমাদেরকে বলে যে ভাই আমার 1000 পিস বাচ্চা লাগবে, 2000 পিস বাচ্চা লাগবে, কিন্তু তারা কখনো এর আগে মুরগি লালন পালন করেন নাই। এটা কখনো করা যাবে না। আপনি অতি ফার্স্টে 100, 200 দিয়ে আপনি শুরু করেন, একবারের জায়গায় আপনি দুইবার দেখেন, তিনবার দেখেন, আপনারা ট্রাই করেন যে কিভাবে করলে সবচেয়ে ভালো হয়। তো আশা করি হয়তো একজন খামারি হতে গেলে আপনাদের যেই যে বিষয়গুলো জানা থাকতে হবে আজকের ভিডিওতে আপনারা জানতে পেরেছেন। এবং যে মেডিসিন যে বিষয়গুলো, মেডিসিনটা হচ্ছে প্রকৃতির উপরে নির্ভর করে মুরগির রোগটা হয় সাধারণত। তো যখন যেই ধরনের রোগ হয় ওই ধরনের মেডিসিনগুলো সাধারণত দিতে হয় এবং মুরগির সেফটির জন্য অবশ্যই মুরগির ভ্যাকসিনগুলো করতে হয়। তো এতটুকু জানা থাকলেই যথেষ্ট। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।